হাড্ডি গরু মোটা তাজা সঠিক প্রক্রিয়া। গরুকে কৃমি মুক্ত করার পর আপনি যে ইঞ্জেকশনগুলো দিবেন এটা হচ্ছে আপনার ক্যাটাফক্স, ক্যাটাফক্স আর ক্যাটাফক্স মারবেন আপনার, আর একটা মারবেন রেনাসেল এডি। অর্থাৎ একটা গরুকে দুইটা দশ সিসি দশ সিসি করে তিনবার মারবেন বুস্টার, তিনবার মারলে এটাকে বুস্টার বলে। প্রতি আপনার সাত দিন পর পর ক্যাটাফক্স মারবেন দশ দশ মিলি, আর ভিটামিন এডি মারবেন দশ মিলি। এডি আমরা রেনাসেল এডি আর ক্যাটাফক্স এই দুইটা মারি। আর বিভিন্ন কোম্পানির আপনার ওষুধ আছে, স্কোয়ার কোম্পানি আছে, এসিআই আছে, এরপরে নাভানা আছে, অর্থাৎ এরপরে ফ্রান্সের আছে, বিভিন্ন কোম্পানির আছে। আপনারা যেই যে কোম্পানি সাজেস্ট করেন ভালো মনে করেন ওই কোম্পানি মারবেন, বা ভেটেরিনারি দোকানে যাবেন, যাই বলবেন যে একটা ক্যাটাফক্স দেন, একটা রেনাসেল এডি দেন, তাহলে আপনার রেনাটা কোম্পানির রেনাটা কোম্পানির আপনার মারবেন কীভাবে, আপনার দেড় মনের একটা গরুকে আপনার দশ মিলি এই ক্যাটাফক্স দিবেন, দশ মিলি ভিটামিন এডি দিবেন। ভিটামিন এডিটা হচ্ছে একদম ঘন, এটা দিতে হয় একটু আস্তে করে। আর এটা দিবেন কীভাবে দেখুন, ফাঁসার যে আপনার এই ইয়ের মানে লেজের উপরে যে একদম নরম যে জায়গাটা, যাতে হাড়ে না লাগে, একদম আরামসে গরুকে পজিশন মতো ধরবেন, ধরে একদম রিল্যাক্সে আপনার ইঞ্জেকশনটা মার দেবেন। এটা মাংস মাংস যদি আপনার লাড়া ছাড়া খায় এদিক সেদিক হয় তাহলে আপনার মাংস পচে যাবে। দেখুন একদম এডিটা মারতে হয় একদম রিল্যাক্সে আস্তে আস্তে মারতে হয়। আর যেটা ক্যাটাফক্স ওইটা হচ্ছে পাতলা, ওইটা আপনার একদম সাথে সাথে মারে দেওয়া যায়। তো এগুলো ফলো করবেন। আর <clears throat> গরুকে যখন ক্যাটাফক্স এবং ভিটামিন এডি আপনার তিনবার মারবেন প্রতি সাত দিন পর পর, কৃমি মুক্তর পরে যায় আপনার ক্যাটাফক্স আর ভিটামিন এডি মারবেন, তাহলে আপনার গরুগুলো তাড়াতাড়ি আপনার মোটা তাজা হবে এবং আপনার গরুগুলো যেই খাবারটা খাইব ওই খাবারটা সর্বোচ্চ সিবিএ, ঠিক আছে, ওইটার ভিটামিনটা গরুর শরীরে ধরে রাখবো, আর আপনার ময়লাটা মানে গরুটা আপনার বাইর করে ফেলাইব। তাহলে আপনার যদি দানাদার খাবার দেন বা প্রচুর পরিমাণ ভিটামিন জাতীয় খাবার দেন, গরু আর আপনার পাতলা পায়খানা করতো না। ক্যাটাফক্সের কার্যকারিতা হচ্ছে এইটা। ক্যাটাফক্সে আপনার গরুর যে মানে মলমূত্রটা ওটা একদম মানে শক্ত, মানে চিবিয়ে শক্ত করে আপনার বাইর করবো। আর আপনার যেটা এডিটা, এডিটা হচ্ছে আপনার ভিটামিন, এটা আপনার গরুর আপনার মোটা তাজা করতে আপনার সাহায্য করবে। দেখুন আমার এই গরুগুলোর আজকে এক মাস বয়স চলতেছে, মোটামুটি আলহামদুলিল্লাহ সবগুলো গরু আপনার সুস্থ সবল আছে। আমি কৃমি মুক্ত করি গরুগুলো, সবগুলো গরুকে আপনার এই ভিটামিন এই হলো বুস্টার মারছি আজকে, অর্থাৎ তিন ডোজ তিন ডোজ হয়ে গেছে। এখন আমি কন্টিনিউ দানাদার খাবার খাওয়াইতেছি, দানাদার খাবার খাওয়াইতেছি আমি সোয়াবিন, এরপরে রাইস পালিশ, এরপরে ভুট্টা ভাঙা, এর সাথে আপনার মোটা তাজা ফিড মিক্স করে খাওয়াই। সকালে আধা কেজি, বিকালে আধা কেজি করে, ডেলি এক কেজি করে খাওয়াই। এর পাশাপাশি আমি কাঁচা ঘাস খাওয়াই অল্প, আমার ওই চাষের কাঁচা ঘাস নাই। আপনাদের যদি চাষের পর্যাপ্ত কাঁচা ঘাস থাকে তাহলে আপনার দানাদার খাবার যদি না খাবেন তাহলে আপনার গরু তাড়াতাড়ি মোটা হইব। এক কথা হচ্ছে গরুকে যখন আপনি কৃমি মুক্ত করবেন, গরুকে যাই খাওয়াবেন ওইটার ফিডব্যাকটা আপনি পেয়ে যাবেন।
আরেকটা জিনিস হচ্ছে আপনার সবসময় আপনার খামার পরিষ্কার রাখবেন, খামারের বায়ো সিকিউরিটি বজায় রাখবেন, খামারের ভিতরে মানে আউট কোনো মানুষকে ঢুকতে দেবেন না এবং আপনার খামারে যখন পর্যাপ্ত আলো বাতাস ঢুকে ওই ধরনের সিস্টেমে আপনি খামার করবেন। খামারের ধরেন ফ্লোর থেকে এই মানে হাইট রাখবেন দুই ফুট, দুই ফুটের উপরে আপনার বাকিটা খালি রাখবেন, খালি রেখে হালকা নেট দিয়ে দেবেন। তাহলে আপনার গরু ঘরে যখন পর্যাপ্ত আলো বাতাস ঢুকবে তখন আপনার গরুগুলো সুস্থ সবল থাকবে। আপনি কারণ হাড্ডি এই গরুগুলোকে যখন আপনি মোটা তাজা করবেন, এই গরুগুলোকে কন্টিনিউ আপনি ভিটামিন খাওয়াবেন। ভিটামিন খাওয়ালেও গরুর গা সবসময় গরম থাকবে। প্রতিদিন সকালে একবার, বিকেল একবার, দুইবার গরুকে গোসল করাবেন। আর আপনার খামার পরিষ্কার রাখবেন, সঠিকভাবে দুই টাইম গরুকে দানাদার খাবার দেবেন। দেখবেন ইনশাল্লাহ তিন মাসে আপনার গরু মোটা তাজা করে আপনি গরু বিক্রি করে দিতে পারবেন। সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।